প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের এখনও বিয়ে শাদী হয়নি। জান্নাত পড়াশোনায় খুব ইচ্ছা ছিল বড় হয়ে চাকরি করবে, নিজের পায়ে দাঁড়াবে, কারণ জান্নাতের বাবা নেই। জান্নাতের পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। কিন্তু জান্নাতের মা তার পড়াশোনা আর চালাতে পারেনি, সেজন্য ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেই আর পড়াশোনা করতে পারেনি। তো জান্নাতের মনে খুব কষ্ট, তারপরও মার দিক তাকিয়ে কিছু বলেনি, নীরবেই শুধু কেঁদে গিয়েছে। তো জান্নাত এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে। তো অনেকে বলে জান্নাতের শরীর দেখে বিয়ে করে না কেন, এত গুণবতী মেয়ে, রূপবতী মেয়ে একা একা থাকে। তো জান্নাত তো চায় বিয়ে শাদী করতে, কিন্তু যারাই বিয়ে করতে আসে তারা শুধু যৌতুক চায়। তো এই জন্য জান্নাত এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায়, সে যে বয়সের হোক, জান্নাত তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। জান্নাতের কোনো ব্যক্তিগত পছন্দ নেই, যে জান্নাতকে পছন্দ করবে জান্নাত তাকেই পছন্দ করে বিয়ে শাদী করবে। তো জান্নাত এখন চাচ্ছে শুধু বিয়ে শাদী করে ঘর সংসার করতে। জান্নাতের কোনো টাকা পয়সা ধন সম্পত্তির প্রতি কোনো লোভ নাই। তো দর্শক, এই ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।